আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজ আমরা জানব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় জ্ঞানী ছিলেন সে সম্পর্কে। যখন কাবাঘর পুনর্নির্মাণ করা হলো এবং হযরত আসাদ স্থাপন নিয়ে বিবাদে জড়িত হয়ে পড়ল, এই সময় বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দরভাবে সাবলীলভাবে এই বিবাদের মীমাংসা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 35 বছরে পদার্পণ করেন, তখন কুরাইশগণ কাবা গৃহে পুনর্নির্মাণের কাজ আরম্ভ করেন, কারণ কাবা গৃহের স্থানটি চতুর্দিকে দেওয়াল দ্বারা পরিবেষ্টিত অবস্থায় ছিল মাত্র, দেওয়ালের উপর কোনো ছাদ ছিল না। এ অবস্থায় সুযোগ গ্রহণ করে কিছু সংখ্যক চোর এর মধ্যে প্রবেশ করে রক্ষিত বহু মূল্যবান সম্পদ এবং অলঙ্কারাদি চুরি করে নিয়ে যায়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল হতে ঘরের উচ্চতা ছিল 9 হাত। গৃহটি বহু পূর্বে নির্মিত হওয়ার কারণে দেয়ালগুলোতে ফাটল সৃষ্টি হয়ে যে কোনো মুহূর্তে তা ভেঙে পড়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছিল। তাছাড়া সেই বছরই মক্কা প্লাবিত হয়ে যাওয়ার কারণে কাবামুখী জলধারার সৃষ্টি হয়েছিল। তাছাড়া প্রবাহিত হওয়ার কাবা গৃহের দেওয়ালের চরম অবনতি ঘটে এবং যে কোনো মুহূর্তে তা ধসে পড়ার আশঙ্কা ঘনীভূত হয়ে ওঠে। এমন এক নাজুক অবস্থার প্রেক্ষাপটে কুরাইশগণ সংকল্পবদ্ধ হলেন কাবা গৃহের স্থান ও মর্যাদা অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্য তা পুনর্নির্মাণের জন্য। কাবা গৃহ নির্মাণের উদ্দেশ্য সকল গোত্রের কুরাইশগণ একত্রিত হয়ে সম্মিলিতভাবে কতিপয় নীতি নির্ধারণ করে নিলেন, যেগুলো হচ্ছে যথাক্রমে কাবা গৃহ নির্মাণ করতে গিয়ে শুধুমাত্র বৈধ অর্থ সম্পদ অর্থাৎ হালাল ব্যবহার করা হবে। এতে বেশ্যাবৃত্তির মাধ্যমে উপার্জিত অর্থ, সুদের অর্থ এবং হক নষ্ট করে গৃহীত হয়েছে এমন কোনো অর্থ নির্মাণ কাজে ব্যবহার করা চলবে না। এ সকল নীতির প্রতি অকণ্ঠ সমর্থন করে নির্মাণ কাজ আরম্ভ করার জন্য প্রস্তুতি গ্রহণ করা হলো। নতুন ইমারত তৈরির জন্য পুরাতন ইমারত ভেঙে ফেলা প্রয়োজন, কিন্তু আল্লাহর ঘর ভেঙে ফেলার কাজে হাত দিতে কারো সাহস হচ্ছে না। অবশেষে ওয়ালিদ বিন মুগীরা মাখজুমি সর্বপ্রথম ভাঙ্গার কাজে হাত দিলেন এবং অন্যান্যরা ভীত সন্ত্রস্ত চিত্তে তা প্রত্যক্ষ করতে থাকলেন। কিন্তু কিছু অংশ ভেঙে ফেলার পরও যখন তারা দেখলেন যে তার উপরে কোনো বিপদ আপদ আসছে না, তখন সকলেই ভাঙ্গার কাজে অংশগ্রহণ করলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালামের ভিত্তি প্রঙ্গ ভেঙে ফেলা হলো, তখন নির্মাণ কাজ শুরু হলো। প্রত্যেক গোত্র যাতে নির্মাণ কাজে অংশগ্রহণের সুযোগ লাভ করে তার জন্য কোনো গোত্র কোনো অংশ নির্মাণ করবেন পূর্বক্রমেই তা নির্ধারণ করা হয়েছিল। এ প্রেক্ষিতে প্রত্যেক গোত্রই ভিন্ন ভিন্নভাবে প্রস্তর সংগ্রহ করে রেখেছিলেন। বাকুম নামক একজন রোমীয় মিস্ত্রির তত্ত্বাবধানে নির্মাণ কাজ এগিয়ে চলছিল।
নির্মাণ কাজ যখন কৃষ্ণ প্রস্তরের স্থান পর্যন্ত গিয়ে পৌঁছল, তখন নতুনভাবে এক সমস্যার সৃষ্টি হলো। সমস্যাটি হলো হাজরে আসওয়াদ তথা কৃষ্ণ পাথরটি স্থাপন করা মহাগৌরব অর্জন করবেন তা নিয়ে। এ ব্যাপারে ঝগড়া ও কথা কাটাকাটি 4 বা 5 দিন চলল। সকলেই নিজে বা তার গোত্র কৃষ্ণ প্রস্তরটি যথাস্থানে স্থাপন করার দাবিতে অনড়। সকলে এক কথার একটি কাজই তারা করবেন, কেউ সামান্য ছাড় দিতে তৈরি নন। সকলেই একই কথা, একই জেদ। জেদ ক্রমান্বয়ে রূপান্তরিত হলো রেষারেষিতে। রেষারেষির পরবর্তী পর্যায় হচ্ছে রক্তারক্তি। এ ব্যাপারে রক্তারক্তি করতেও তারা পিছপা হবেন না। সকল গোত্রের মধ্যে চলছে সাজ সাজ রব, যুদ্ধ যুদ্ধ ভাব শুরু হয়েছে অস্ত্রের মহারা। একটু নরমপন্থীগণ সকল কি আতঙ্কিত, কখন যে যুদ্ধ বেঁধে যায় কে তা জানেন। এমন বিভীষিকাময় এক অবস্থার প্রেক্ষাপটে বর্ষিয়ান নেতা আবু উমাইয়া মাখজুমি সমস্যা সমাধানের একটি সূত্র খুঁজে পেলেন। তিনি সকলকে লক্ষ্য করে প্রস্তাব করলেন যে আগামীকাল সকালে যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে হারামে প্রবেশ করবেন তার উপরই এ বিবাদ মীমাংসার দায়িত্ব অর্পণ করা হোক। সকলেই এ প্রস্তাবের প্রতি সমর্থন জ্ঞাপন করলেন। আল্লাহর কি অপার মহিমা! দেখা গেল সকল আরববাসীর প্রিয় পাত্র শ্রদ্ধা আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মসজিদুল হারামে প্রবেশ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এভাবে আসতে দেখে সকলেই চিৎকার করে উঠল, হাজ আলামিন রাদিয়াল্লাহু হাজ মুহাম্মদ, আমাদের বিশ্বাসী, আমরা সকলে এর উপর সন্তুষ্ট, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের নিকটবর্তী হলেন তখন ব্যাপারটি সবিস্তারে তার নিকট পেশ করা হলো। তখন তিনি একখানা চাদর চাইলেন, তাকে চাদর দেওয়া হলে তিনি মেঝের উপর হতে তা বিছিয়ে দিয়ে নিজের হাতে কৃষ্ণ পাথরটি তার উপর স্থাপন করলেন এবং বিবাদমান গোত্রপতিগণকে আহ্বান জানিয়ে বললেন, আপনারা সকলে চাদরের পার্শ্ব ধরে উত্তোলন করুন। তারা তাই করলেন। চাদর যখন কৃষ্ণ প্রস্তর রাখার স্থানে পৌঁছল তখন স্বীয় মুবারক হস্ত কৃষ্ণ প্রস্তরটি উঠিয়ে যথাস্থানে রেখে দিলেন এবং মীমাংসা সকলে হৃষ্টচিত্ত মেনে নিলেন। অত্যন্ত সহজ ও সুশৃঙ্খল এবং সঙ্গত পন্থায় জ্বলন্ত একটি সমস্যার সমাধান হয়ে গেল। এদিকে কুরাইশগণের নিকট বৈধ অর্থের ঘাটতি দেখা দিল। এজন্য উত্তর দিক হতে কাবা গৃহের দৈর্ঘ্য আনুমানিক 6 হাত পর্যন্ত কমিয়ে দেওয়া হলো। এই অংশটুকু হিজর হাতিম নামে প্রসিদ্ধ। এবার কুরাইশগণ কাবার দরজা ভূমি হতে বিশেষভাবে উঁচু করে দিলেন, যেন এর মধ্য দিয়ে সেই ব্যক্তি প্রবেশ করতে পারে যাকে তারা অনুমতি দিবেন। যখন দেওয়ালগুলো 15 হাত উঁচু হলো তখন গৃহের অভ্যন্তর ভাগে 6টি পিলার বা স্তম্ভ নির্মাণ করা হলো এবং তার উপর ছাদ দেওয়া হলো। কাবা গৃহের নির্মাণ কাজ সম্পন্ন হলে একটি চতুর্ভুজের রূপ ধারণ করলো। বর্তমান কাবা গৃহের উচ্চতা হচ্ছে 15 মিটার। কৃষ্ণ পাথর বিশিষ্ট দেওয়াল এবং তার সামনের দেওয়াল অর্থাৎ দক্ষিণ ও উত্তর দিকের দেওয়াল হচ্ছে 10 মিটার। কৃষ্ণ পাথর মাথা জায়গা হতে 1.5 মিটার উচ্চতায় অবস্থিত দরজাটি বিশিষ্ট দেওয়াল এবং এর সাথে সামনে দেওয়াল অর্থাৎ পূর্ব এবং পশ্চিম দিকের দেওয়াল 12 মিটার করে দরজা রয়েছে। মেঝ থেকে 2 মিটার উঁচুতে দেওয়ালের পাশে চতুর্দিকে নিচু জায়গা এবং বৃদ্ধিপ্রাপ্ত 4 সমতুল্য অংশ দ্বারা পরিবেষ্টিত আছে, যার উচ্চতা 25 সেন্টিমিটার এবং গড় প্রস্থ 30 সেন্টিমিটার। একে সাজে বউয়া চলন্ত দুর্লভ বলা হয়। এটাও হচ্ছে প্রকৃতপক্ষে বাইতুল্লাহর অংশ, কিন্তু কুরাইশগণ এটাও ছেড়ে দিয়েছিলেন। নবুয়ত লাভের পূর্বকালীন সংক্ষিপ্ত চরিত্র। বিভিন্ন মানুষের জীবনে বিভিন্ন স্তরে বিভিন্ন ভিন্নভাবে যে সকল সদ্গুণাবলী বিকাশ পরিলক্ষিত হয়ে থাকে, সে সবগুলোর চরম উৎকর্ষ সাধন হয়েছিল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্বের সবটুকু জুড়ে। তিনি ছিলেন চিন্তা চেতনার যথার্থতা, পারদর্শিতা এবং ন্যায়পরায়ণতার এক জ্বলন্ত প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করা হয়েছিল সুষমামণ্ডিত দেহ, সুষ্ঠু তীক্ষ্ণ বুদ্ধি, যাবতীয় জ্ঞানের পরিপূর্ণতা এবং উদ্দেশ্য সাধনের সফলতা লাভের নিশ্চয়তা। তিনি দীর্ঘ সময় যাবৎ নীরবতা অবলম্বনের মাধ্যমে নিরবচ্ছিন্ন ধ্যান অনুসন্ধান কাজে রত থাকতে এবং বিষয়ের খুঁটিনাটি সম্পর্কে সুদূর প্রসারী চিন্তা ভাবনার মাধ্যমে ন্যায় ও সত্যের উদ্ঘাটন করতে সক্ষম হতেন। তিনি তার সুতীক্ষ্ণ বুদ্ধি বিবেচনা এবং নির্ভুল নিরীক্ষণ ও পর্যবেক্ষণ ক্ষমতার দ্বারা মানব সমাজের প্রকৃত অবস্থা, দল বা গোত্রসমূহের গতিবিধি, মন মানসিকতা, মানুষের পারস্পরিক সম্পর্ক ইত্যাদি বিষয়গুলো অনুধাবনের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হতেন, যার ফলে শত অন্যায়, অশ্লীলতা এবং অনাচার পরিবেষ্টিত সমাজে বসবাস করা তিনি ছিলেন সব কিছুর ঊর্ধ্বে, সব কিছু থেকে মুক্ত ও পবিত্র। শরাবপায়ীদের সাথে বসবাস করে তিনি কোনোদিন শরাব তথা মদ পান করেননি, এমনকি স্পর্শ করেননি। দেবদেবীদের আস্তানায় জবাইকৃত পশুর গোশত তিনি কখনো খাননি এবং মূর্তির নামে অনুষ্ঠিত কোনো প্রকার খেলাধুলায় তিনি কখনো অংশগ্রহণ করেননি। জীবনের প্রথম স্তরে থেকে তিনি তৎকালীন সমাজে প্রচলিত যাবতীয় মিথ্যা উপহাসকে ঘৃণা করতেন এবং সে ঘৃণা মাত্রা এত অধিক ছিল যে তার দৃষ্টিতে আর অন্য কোনো জিনিস এত নিন্দনীয় ও অপছন্দনীয় ছিল না। এমনকি লাত উজ্জার নামে শপথ করার ব্যাপারটি তার কানে গেলে তিনি তা সহ্য করতেই পারতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর খাস রহমতের হেফাজতে রক্ষণাবেক্ষণ এবং প্রত্যক্ষ পরিচালনাধীনে লালিত পালিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়েছেন, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। অতএব যখনই পার্থিব কোনো ফায়দা লাভের দিকে প্রবৃত্তি আকৃষ্ট বা আকর্ষিত হয়েছে অথবা অপছন্দনীয় কিংবা অনুসরণীয় রীতিনীতি অনুসরণের প্রতি আকলাখ আকৃষ্ট, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার প্রত্যক্ষ নিয়ন্ত্রণ সেখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে। ইবনে আসিরের একটি বর্ণনার সূত্রে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ামে এলাকার লোকেরা যে সকল কাজ করেছে, দুবার ছাড়া আর কখনো সে ব্যাপারে আমার খেয়াল যায়নি। কিন্তু সে দুবারের ব্যাপারে আল্লাহ তাআলা আমার এবং সে কাজের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিয়েছে। এরপর কখনো সে ব্যাপারে সম্পর্কে আমার কোনো খেয়াল জন্মেনি, যে পর্যন্ত না আল্লাহ তাআলা আমাকে পয়গম্বরের মর্যাদা প্রদান করেছেন। এ ঘটনা ছিল যে বালকের সঙ্গে আমি মক্কার উপরিভাগে ছাগল চড়াতাম। এক রাত্রে তাকে বললাম, তুমি আমার ছাগলগুলো একটু দেখাশোনা করো, আমি মক্কায় যাই এবং সেখানে অন্য যুবকগণের মতো জৈব সংশ্লিষ্ট আবৃত্তি অনুষ্ঠানে যোগদান করি। সে বলল, ঠিক আছে। এরপর আমি বাহির হলাম এবং তখন মক্কার প্রথম ঘরের নিকটেই ছিলাম। এমন সময় কিছু বাদ্যযন্ত্রের শব্দ এসে কানে পৌঁছিল। আমি জিজ্ঞেস করলাম, কোথা থেকে বাদ্যযন্ত্রের শব্দ ভেসে আসছে? লোকেরা বলল, অমুকের বিবাহ হচ্ছে, তারই বাদ্য বাজনা বাজছে। আমি সেই যন্ত্র সঙ্গে শ্রবণের জন্য সেখানে বসে পড়লাম। আমি আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ এবং আমার শ্রবণ শক্তির প্রভাবিত হলো। তিনি আমার কর্ণের কাজ বন্ধ করে দিলেন এবং আমি সেখানে শুয়ে পড়লাম। তারপর সূর্যের তাপে আমার ঘুম ভেঙে গেল। তারপর আমি আমার সে বন্ধুর নিকট চলে গেলাম এবং তার জিজ্ঞাসার জবাবে ঘটনাটি তার নিকট বিস্তারিত বর্ণনা করলাম। এরপর আবার এক রাত্রি আমার বন্ধুর নিকট বসেছিলাম এবং মক্কায় পৌঁছে তদ্রূপ ঘটনার সম্মুখীন হলাম। তদন্তর আর কখনো অনুরূপ ভ্রান্ত ধারণা পোষণ করিনি। সহিহ আল বুখারীতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হয়েছে যে যখন কাবা গৃহের নির্মাণ কাজ চলছিল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আব্বাস রাদিয়াল্লাহু প্রস্তর বহন করে আনছিল। আব্বাস রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, স্বীয় লুঙ্গি আপন কাঁধে রাখো, তাহলে প্রস্তর বহনজনিত যন্ত্রণা থেকে মুক্ত থাকবে। কিন্তু তিনি মাটিতে পড়ে গেলেন, তার দৃষ্টি আকাশের দিকে উঠে গেল এবং তিনি অজ্ঞান হয়ে পড়লেন। জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গে তিনি চিৎকার করতে লাগলেন, আমার লুঙ্গি, আমার লুঙ্গি। সঙ্গে সঙ্গে তার লুঙ্গি বেঁধে দেওয়া হলো। অন্য বর্ণনা সূত্রে জানা যায় যে এরপর তার লজ্জাস্থান আর কোনোদিন দেখা যায়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজকর্ম ছিল সবচাইতে আকর্ষণীয়, চরিত্র ছিল সর্বোত্তম এবং মহানুভবতা ছিল সর্বযুগে সর্বকালের জন্য অনুসরণ ও অনুকরণযোগ্য। তিনি ছিলেন সর্বাধিক শিষ্টাচারী, নম্র, ভদ্র, সদালাপী ও সদাচারী। তিনি ছিলেন সবচাইতে দয়াদ্র চিত্ত, দূরদর্শী, সূক্ষ্মদর্শী ও সত্যবাদী। মিথ্যা কখনো তাকে স্পর্শ করতে পারেনি। তার সত্যবাদিতার জন্য তিনি এতই প্রশ্নবিদ্ধ এবং প্রশংসনীয় ছিলেন যে আরববাসীগণ সকলেই তাকে আলামিন বলে আহ্বান করত, অর্থাৎ বিশ্বাসী হিসেবে জানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আরববাসীগণের মধ্যে সবচাইতে নির্ভরযোগ্য আমানতদার। খাদিজা রাদিয়াল্লাহু সাক্ষ্য দিতেন যে তিনি অভাবগ্রস্তদের বোঝা বহন করতেন, নিঃস্ব অসহায়দের যথোপযুক্ত ব্যবস্থা অবলম্বন করতেন, ন্যায্য দাবিদারের তিনি সহায়তা করতেন এবং অতিথি পরায়ণতার জন্য তিনি অত্যন্ত প্রসিদ্ধ ছিলেন।